Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের সর্ষে জমিতে। সর্ষে দেখো এবার ছোট ছোট গাছেই ফুল চলে এসেছে। সর্ষেটা ভালো হয়নি, যখন জমিতে সর্ষে লাগায় তখন আমাদের জমিতে জল ছিল, জো আসেনি, তো সর্ষেও লাগাতে পারেনি, একটু নাবি হয়ে গেছে দেখে সর্ষে গাছ এরকম ছোট ছোট। তো এখান থেকে যেখানে ঘন ঘন আছে ওইখান থেকে আমি ছোট ছোট কয়েকটা গাছ তুলে নেব। সর্ষে শাক সিদ্ধ খাবো। আগে যখন বাপের বাড়িতে ছিলাম তখন আমার মা এভাবে সর্ষে শাকের, মানে এত ছোট গাছ না, আমাদের ওখানে সব বড় বড় সর্ষে গাছ লাগানো হয়, সেই সর্ষে গাছের বিরাট বড় বড় পাতা, কয়েকটা পাতা তুলে এনে ভাতে সেদ্ধ দিত। তো এইভাবে আমি আজকে প্রথম গাছ তুলে নিয়েছি, যেহেতু এই গাছগুলো ভালো হয়নি তাই গাছগুলো তুলে নিয়ে গিয়ে সেদ্ধ দেবো। তো এই যে পুরোটা দেখো আমাদের সর্ষে বাগান, মানে সর্ষে জমি, কিন্তু সর্ষে কিন্তু ভালো হয়নি। ওই যে আজকে এত শীত, ওই যে লোকেরা সব মাঠে যাচ্ছে রোদ পোহাতে, কেউ যাচ্ছে ঘাস কাটতে। তো এই যে আমাদের বাড়ির এই দিক দিয়েও এই জমিগুলোতে আসা যায়, দুই দিক থেকেই আসা যায়। তো এই যে পরের দিন সকালবেলায়, বিকালবেলায় তুলে রেখেছিলাম, পরের দিন সকালে সর্ষে শাকগুলো আমি বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই সুতোটা দিয়ে বেঁধে নেব সুন্দর করে। তো আমার হাজবেন্ড ওই বক্স টক্স কী কী সব মেশিনপত্র টেস্ট করছিল, এটা তারই মিউজিক। আমি সারাদিন ধরে অপেক্ষা করে রয়েছি ভয়েস দেব এই ভিডিওতে, কিন্তু ওর জন্য হচ্ছেই না আর কি। তো শেষমেশ আমি ঘরের এক কোনায় এসে দরজা জানলা সব বন্ধ করে ভয়েসটা দেওয়া আরম্ভ করেছি। মানে তখন একটু সাউন্ডটা কম ছিল, এখন আবার সেই ধুমধারাক্কা বাজাচ্ছে। যাই হোক, ভাত প্রায় হয়েই এসেছে, ওই পর্যায়ে আমি দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে ভাত ফ্যান ঝরিয়ে নেব, ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। তো এই এটা একটু কম সেদ্ধ হয়েছিল, ভাতটা হয়ে গেছিলো, ছেলে স্কুল যাবে লেট হয়ে যাচ্ছিলো দেখে আমি ভাতের তলায় দিয়ে ওদেরকে অন্য কিছু দিয়ে দিলাম, ওরা খেয়ে টেয়ে চলে গেল। এবারে এটাকে সুন্দর করে বের করে ভাতগুলো ছাড়িয়ে নিয়ে আমি মেখে নেব। তো এই যে আমাদের এখানে কিন্তু আমার শাশুড়ি মায়েরা খায় না এগুলো, শাক সেদ্ধ কোনোদিনও খাইনি, কিন্তু আমার মা এভাবে লাউ শাক সেদ্ধ দিত, সর্ষে শাক, অনেক রকমের শাক এইভাবে সেদ্ধ দিত। আমরা সেদ্ধ দিয়ে এইভাবে পেঁয়াজ লঙ্কা একটু কাঁচা তেল দিয়ে মেখে ভাতের সঙ্গে গরম গরম ভাতে মেখে খেতাম, দারুণ লাগে। তোমরাও ট্রাই করো বাড়িতে, যারা যারা খেয়েছো তারা তো জানোই কেমন স্বাদ, আর যারা খাওনি কোনো দিন তারা অবশ্যই এইভাবে খেয়ে দেখো একদিন, খুব স্বাদ লাগে। তো ভালো থেকো সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।